বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করিতেছি মহান আল্লাহ তাআলা ও সৃষ্টিকর্তার নামে। আল্লাহ সর্বশক্তিমান। বিসমিল্লাহ ড্রাইভিং স্কুলের ভিডিওগুলি যারা দেখেন তাদের প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা। আর যারা এখনো Lx Shorif এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা এখনই সাবস্ক্রাইব করে দিন। তাহলে বিসমিল্লাহ ড্রাইভিং স্কুলের আপডেট ভিডিওগুলি আপনারা এই চ্যানেলটিতে দেখতে পাবেন। আমি আজকের ভিডিওটি শুরু করতে যাচ্ছি ক্লাচ এবং ব্রেক, এই দুটি সম্পর্ক নিয়ে। আমরা যখন ক্লাচ ব্রেক করি, ক্লাচ করে যখন ব্রেক করি, তখন এটাকে ক্লাচ ব্রেক বলা হয়। এই যে ম্যানুয়াল গাড়ির, বিশেষ করে ম্যানুয়াল গাড়ির এটি বাম পায়ের, এটি হচ্ছে ক্লাচ। আমি ক্লাচটি কেন করব? আমি যখন ক্লাচটি ব্রেকের জন্য যখন আমি ক্লাচটি করি, তখন আমি যদি যারা নতুন ড্রাইভিং শিখি বা নতুন ড্রাইভিং শিখতেছি বা নতুন ড্রাইভিং শিখতে ইচ্ছুক, তারা এই ক্লাচটি যখন বেশি বেশি করবেন, তখন আপনার এটি একটি ব্যায়াম হবে এবং পাশাপাশি আপনার ক্লাচ করাটা অভ্যাসে পরিণত হবে। অনেকেই অটো গাড়ি ড্রাইভ করে, কিন্তু ম্যানুয়াল গাড়িতে যখন আসে, তখন সে তার ভাব ভঙ্গি অটো গাড়িতে যেভাবে ড্রাইভ করতো সেভাবেই থেকে যায়। সে ক্লাচটা খুবই কম করে, ক্লাচ করতে তার স্মরণ থাকে না, ভুলে যায়। তার জন্য আমরা যদি বেশি বেশি ক্লাচ করি, তাহলে আমাদের ক্লাচটি অভ্যাসে পরিণত হবে, আমরা ক্লাচে ভুল করব না। আমি যখন ক্লাচ ব্রেক করব, ক্লাচ ব্রেক করার উপকারিতা কি? ক্লাচ ব্রেক করার উপকারিতা হচ্ছে, আমরা নতুন যারা ড্রাইভিং শিখি, এরা ভুল করে অনেক সময় ব্রেকে ফাড়া না দিয়ে ব্রেক করতে গিয়ে অ্যাক্সেলেটরে চাপ দিয়ে দিই। যখন আমরা অ্যাক্সেলেটরে চাপ দিয়ে দিই, তখন আমাদের গতি, গাড়ি কন্ট্রোল না হয়ে গতি আরো দ্বিগুণ বেড়ে যায়। তখন দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা থাকে, দুর্ঘটনা হয়ে যায়। তার জন্য আমি যখন ক্লাচ করব, ক্লাচ করে যখন আমি ব্রেকে পা দেব বা ব্রেক করব, তখন ভুল করে যদি আমার ব্রেকে পা না এসে আবারও যদি অ্যাক্সেলেটরে পা পড়ে যায়, তাহলে আমার গাড়ির গতি বাড়বে না, যে পরিমাণে গতি ছিল ওই পরিমাণে গতি থাকবে, গাড়িটা আমার নিয়ন্ত্রণে থাকবে। তার জন্য আমরা ক্লাচ ব্রেক করা। অনেকেই বলে, আমরা তো দেখি যারা পুরাতন ড্রাইভার বা গাড়ি চালায়, বাস চালায় বা তাকে ফলো করে দেখি, সে তো ক্লাচ করে না, এমনিতেই ব্রেক করে। এমনিতেই ব্রেক করার কতগুলা নিয়ম আছে, এই নিয়মগুলি আপনাকে জানতে হবে। যারা বিশেষ করে নতুন ড্রাইভিং শিখতেছি বা নতুন ড্রাইভিং শিখি, তারা এই নিয়মগুলিতে করতে গেলে তার বারবার ভুল হবে। তার জন্য আমরা একটু ভিন্ন রকমে শিখিয়ে থাকি। আমি এরা ক্লাচ ছাড়া ব্রেকটা কিভাবে করে, আমি যখন দেখতে পাবো যে আমি ওই যে ওইদিকে দেখাও, অটোটা যেখানে দাঁড়িয়ে আছে ওইখানে আমার গাড়িটা কন্ট্রোল করব। আমার গাড়িটা এখন 80-তে বা 60-এ বা 100-তে স্পিড ছিল, আমার টার্গেট হচ্ছে আমি ওইখানে গাড়িটা পার্কিং করব। আমি ওই গাড়িটার 200 হাত 300 হাত দূর থেকে আমার গিয়ারটি আমি নিউট্রাল করে দিই। গিয়ারটি যখন আমি নিউট্রাল করে দিব, তখন আমি যদি ক্লাচ না করে ব্রেক করি, আমার ব্রেকের জায়গায় যদি ভুল করে আবারও আমি অ্যাক্সেলেটর পা দিয়ে দিই, তাহলে আমার গাড়ির যে পরিমাণে গতি ছিল ওই পরিমাণে গতি থাকবে, গতি এখানে আর বাড়বে না। কেননা আমার গাড়িটা নিউট্রাল করা আছে। যদি আমি নিউট্রাল না করে আমার গাড়িটা গিয়ারে থাকা অবস্থায় আমি ক্লাচ ধরা ভুল করে ক্লাচ ধরলাম না, ক্লাচ না ধরে আমি ব্রেকে পা দিতে গিয়ে অ্যাক্সেলেটরে পা দিয়ে দিলাম, তাহলে আমার গাড়িটা কন্ট্রোল না হয়ে আমার কন্ট্রোলের বাইরে চলে যাবে, গাড়ির স্পিড দ্বিগুণ বেড়ে যাবে। এমন ভুল যাতে আমরা না করি, ভুল না হয়, তার জন্যই আমরা ক্লাচ ব্রেক করাটা শিখিয়ে থাকি। আমরা অন্যদেরকে ফলো না করে, বিশেষ করে যখন নতুন ড্রাইভিং শিখবো, তখন আমরা ক্লাচ ব্রেকটা করাটাই আমাদের জন্য সর্বোচ্চ উত্তম এবং ভালো হবে। তাহলে আমরা দুর্ঘটনা এড়াতে পারবো, দুর্ঘটনা থেকে বাঁচতে পারবো। আমাদের ভুল করে যদি আমরা ভুল করে থাকি অ্যাক্সেলেটরে পাড়া দিয়ে, তাহলে এই ভুলটুকু আমাদের সংশোধনের মধ্যে থাকবে, এটা সংশোধনের বাইরে যাবে না। তাহলে আমরা সব সময় গাড়ি ড্রাইভিং শিখা অবস্থায় আমরা ক্লাচ ব্রেক করব। ধন্যবাদ, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।